এখন তো শীত আসলে ভাপা পিঠা আর চিতই পিঠাই খাওয়া হয় বেশি, সেটাও আবার দোকান থেকে কিনে এনে। এখন কিন্তু আর আগের মতো সেই শীত আসলেই সবাই মিলে পিঠা বানানোর যে একটা ধুম পড়ে যেত, সেই জিনিসটা এখন আর নেই। আমাদের বাসায় নানু এসেছে, তাই নানু বাসায় থাকতে আমরা পিঠার আয়োজন করেছি। পিঠাটা গতকালকে বানানো হয়েছে, ফ্রিজে রেখে তারপরে আজকে আমরা খেয়েছি। গতকালকের থেকেও এটার টেস্টটা আজকে অনেক বেশি বেটার লেগেছে। তো চলেন আজকে নানুর বানানোর পিঠা রেসিপিটাই শেয়ার করি। সবাই মিলে আমরা সেমাই কেটে তারপর পিঠা বানিয়েছি। পিঠা বানাতে গিয়ে দেখলাম আমি পিঠার ব্যাপারে একেবারেই বকলম, কিছুই জানি না। আমার থেকে ইন্তি বেশি পিঠা বানিয়েছে আর ওর পিঠারগুলো খুব সুন্দর ছিল। গুড়টা গলানো হচ্ছে আর এদিকে দুধ জাল দেয়া হচ্ছে। গুড়টা গলে গিয়েছে আর এদিকেও দুধটা জাল দেয়া হচ্ছে। প্রায় এখানে 2.5 লিটার দুধকে 1.5 লিটারে কমিয়ে আনা হচ্ছে। গুড় গলে যাবার পরে সেটা ছাঁকনি দিয়ে ছেঁকে নেওয়া হচ্ছে। আমি তো প্রথমে ভেবেছিলাম এটার ভেতরে কোনো ময়লা নেই, কিন্তু আসলে ছাঁকার পরে বোঝা গেল যে এখানে কতটা ময়লা ছিল। নারিকেল কুড়িয়ে তারপর গুড়ের সাথে মিক্সড করা হচ্ছে। এরকমভাবে নাকি করলে তাহলে দুধটা যখন দেয়া হবে তখন নাকি দুধটা ফেটে যাবে না। এখানে একটু তেজপাতা দিয়ে গুড়টা আর একটু জাল করে নেওয়া হচ্ছে। সেমাই পিঠা বানানোর পর নানু এখানে বেশ কয়েকটা কুলি পিঠা বানিয়েছে। সেই বড় পিঠাগুলোর মধ্যে কিন্তু পুরোপুরি নারিকেলের পুর দেয়া। আর আমরা সবাই মিলে সেমাই কেটে এতটুকু পরিমাণের পিঠা বানিয়েছি। এটা এবার জাল দেয়া হবে। গুড়টা ভালোভাবে জাল হয়ে যাওয়ার পরে নানু বলল যে এখানে অল্প অল্প করে পিঠা দিতে হবে, মানে সব একবারে ঢেলে দেয়া যাবে না। তো এখানে আম্মু সেই পিঠাগুলো দিচ্ছিল আর একটু পরপর নেড়ে দিচ্ছিল। মানে ফার্স্ট ব্যাচ দেওয়ার পরে এটাতে যখন সম্পূর্ণভাবে বলক উঠবে তারপরে আরেক ব্যাচ পিঠা দেয়া হবে। এই পিঠার রান্নার প্রসেসটাই এরকম, সবগুলো একবারে দিলে নাকি দলা পাকিয়ে যাবে। তো এরপরে পিঠাগুলো জাল দেয়া হচ্ছে, এর মাঝখানে আবার পিঠা দেয়া হচ্ছে। এভাবেই আর কি প্রসেসটা চলছিল। তারপরে যে কুলি পিঠাগুলো বানিয়েছে সেগুলো দিয়ে দিল। সব পিঠা দেওয়ার পরের ফাইনাল লুক এটা। আমরা তো প্রথমে ভেবেছিলাম এটা শুকিয়ে গেল, তারপরে নানু বলল না, এটার মধ্যে যখন দুধ মিক্স করা হবে তখন এটার কনসিস্টেন্সিটা পারফেক্ট হয়ে যাবে। যদিও এটা ঠান্ডা খেতে মজা, কিন্তু তারপরেও আমরা লোভ সামলাতে পারিনি। এটা বানানোর পরপরই আমরা 3-4 বাটি করে খেয়ে ফেলেছিলাম সবাই। এই পিঠার ভিডিও স্টোরিতে আমি গতকালকে দিয়েছি। গতকালকে দেওয়ার পর অনেক রিলেটিভরাই নক দিয়েছে যে কি মজার পিঠা, পরিচিত অনেকেই নক দিয়েছে। সবাইকে তো আর একসাথে খাওয়ানো পসিবল না, সেই জন্য আমি নানুর রান্না করা অথেন্টিক রেসিপিটাই এখানে শেয়ার করলাম, যেন সবাই এটা বাসায় বানিয়ে খেতে পারে। আসলে এটা বানাতে খুব বেশি জিনিসপত্র লাগে না, গুড়, চালের গুঁড়া, দুধ, এই তো, আর নারিকেল। তারপরে এই হচ্ছে আমাদের পিঠার ফাইনাল লুক। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।